এই মুভি নেই, এই মুভি
এই টোকনটা ছিঁড়ে নিয়ে আসছে। প্রতিযোগীদের আবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখান থেকে মুভ করে একসাথে একটা করে টোকন দেওয়া আছে এবং এই টোকনটাকে ছিঁড়ে নিয়ে আসতে হবে। যদি মাঝপথে কারোর কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনারা সিগন্যাল দিবেন। আমি দর্শনার্থীদের বলবো প্লিজ এখন শুরু করেন না, কারণ এখানে এত দর্শক, ওই পার থেকে এই পারে আসার পর আপনারা
মঞ্চের সামনে থেকে দর্শকদের করতে হবে, সাংবাদিক ফায়ার সার্ভিস ছাড়া কেউ থাকবেন না। প্রতিযোগীরা এক হাত করে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবেন। প্রতিযোগিতারা আছেন এক হাত করে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবেন। প্রতিযোগীদের দৃষ্টি আকর্ষণ করছে, হাত ধরে এক হাত করে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবেন। আমি সকলকে অনুরোধ করছি ভাই, সকলকে দায়িত্ব দেওয়ার জন্য অনুরোধ করছি, তারা সুষ্ঠুভাবে আমাদের এই সাঁতার প্রতিযোগিতা শেষ করবে ইনশাল্লাহ। আপনারা আমাদের
আমি দৃষ্টি আকর্ষণ করছি, ভলেন্টিয়ার্স বাদে যে সকল দর্শক আছেন প্লিজ আপনাদের অনুরোধ করছি, আলমডাঙ্গার মানুষ সবসময় ভালো। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যে লাইনে আছি অতিথিরা এই লাইনে থাকবে, আপনারা প্লিজ পিছিয়ে আসেন, সবাইকে দেখার সুযোগ করে দেন প্লিজ। আমি সিভিল ডিফেন্সের সদস্য দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ ভাই আপনারা এই লাইনটা ক্লিয়ার করেন। এই যে আমার লাইনে এদিকে কোনো দর্শক থাকবে না, কোনো দর্শক থাকবে না, আমরা শুরু করতে দেন। স্বেচ্ছাসেবক বাদে কোনো দর্শক এবং আমরা এই লাইনে থেকে ক্যামেরাম্যানকে জায়গা করে দেবো। আপনারা আমাদের লাইনে আছেন, এখনই আমাদের প্রধান অতিথি চলে আসবেন। আমরা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে
করছি। আরেকটা ক্যাটাগরি অপ্রফেশনাল, যারা এমনি শখের বসে সাঁতার কাটবেন তাদের জন্য একটি গ্রুপ হবে। তারা আলমডাঙ্গা উপজেলার সর্ব জায়গা থেকে এসেছেন, সেই সকল প্রতিযোগিতা নিয়ে একটি গ্রুপ অনুষ্ঠিত হবে এবং যারা প্রফেশনাল।
ক্রস করলে ডান দিক দিয়ে ক্রস করবেন, বাম দিক দিয়ে ক্রস করতে পারবেন না। প্লিজ আমাকে শুনুন, ডান দিক দিয়ে ক্রস করতে পারবেন, কারোর বাম দিক দিয়ে কেউ ক্রস করতে পারবেন না। কারোর জার্সি বা পা ধরে টানলে সে ডিসকোয়ালিফাই হবে।
কারো জার্সি ব্যান্ড পা তার পা ধরে টানলে সে ডিসকোয়ালি হবে। এবং অপর প্রান্তে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে, সেখান থেকে যে আগে যাবে ওইখান থেকে একটি টোকন রাবার দেওয়া হবে, টোকন রাবার দেওয়া হবে, সুতার সাথে বাঁধিয়ে দেওয়া আছে, সেইটি নিয়ে এসে আমাদের এখানে দেখাতে হবে। আমাদের বিচারক থাকবে ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে শুরু করে 10 পর্যন্ত, এই 10 পর্যন্ত কাউন্ট হবে। এবং যারা ওইদিকে থাকবে অবশ্যই এটি আমাদের বিচারকদের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিচালকদের পক্ষ থেকে।
ধন্যবাদ জানানো হচ্ছে। সময়ের সমীকরণের উপস্থিত আছেন নাজমুল হক স্বপন ভাই, তাকে স্পেশালি আমরা ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা খুব সংক্ষেপে আমাদের এই কার্যক্রম শুরু করব। মূলত আমরা সাঁতার প্রতিযোগিতায় আমাদের আজকের এই
অনুষ্ঠানের যত ভুল ত্রুটি সব আমাদের আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এবং এই অনুষ্ঠানের যথেষ্ট সফলতা আমরা মনে করবো এটা আলমডাঙ্গাবাসীর। এই ধরনের মানুষের মধ্যে উৎসব আনন্দ চলে আসুক এই উপলক্ষে আমাদের এই আয়োজন সফল হোক এবং আপনারা যারা এসেছেন আবার সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
শুভ উদ্বোধন ঘোষণা করার মাধ্যমেই প্রথম পর্বের সাঁতার প্রতিযোগিতা শুরু করবো ইনশাআল্লাহ। আমি স্যারকে
এবং দর্শক এবং অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা আসলে এমন একটি সময় পার করছি যখন আমাদের ছেলেমেয়েরা মোবাইল, ফেসবুক, ইউটিউবে খুবই ব্যস্ত এবং সমাজ আসলে আমরা যেটা চিন্তা করি, বাবা মা, অভিভাবক, রাষ্ট্র যেভাবে চিন্তা করে, আমাদের সমাজ কিন্তু সেইভাবে এগোচ্ছে না। কারণ হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ার কারণে আমরা ভালো জিনিস বাদ দিয়ে খারাপ জিনিসের দিকে বেশি ঝুঁকে পড়ছি এবং যে ধরনের খেলাধুলা থেকে সহশিক্ষার যে সকল কার্যক্রম রয়েছে সেগুলো কিন্তু আমরা করতে পারছি না বা আমাদের ছেলেমেয়েরা উৎসাহিত হচ্ছে না। এই যে আজকের যে আয়োজন, এই আয়োজনের মাধ্যমে কিন্তু অনেকে অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে এবং আমরা মনে করি যে এটা যেহেতু প্রথমবারের মতো আয়োজন হচ্ছে, ছোটখাটো ভুল ত্রুটি থাকলেও এটি কিন্তু বড় ধরনের একটি অর্জন এবং মাইল ফলক হিসেবে আমরা ধরে নিব, কারণ এটির মাধ্যমে অনেক মানুষ কিন্তু এই কাজের সাথে সম্পৃক্ত হবে, খেলাধুলায় সম্পৃক্ত হবে, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতায় সম্পৃক্ত হবে। আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু অনেক মানুষ অপেক্ষা করছে এবং রোদও রয়েছে। তো আমরা আজকের এই অনুষ্ঠানের প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আমি সবার জন্য শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।
অনুরোধ করছি, অ্যাম্বুলেন্স জরুরি সার্ভিসের জন্য অনুরোধ করছি, কারণ অ্যাম্বুলেন্স
বাসি বাঁশি দিলেই টেক your mark বলার সাথে সাথে হাত ছেড়ে দেবেন। টেক your, এরপরে বাঁশি। Okay swimmer, take your mark.
এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির আয়োজনে সাঁতার প্রতিযোগিতা। প্রত্যেককে করতালির মাধ্যমে উদ্বুদ্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। 33 জন প্রতিযোগী ইতিমধ্যেই সাঁতারে অংশগ্রহণ করেছে। নন প্রফেশনাল ক্যাটাগরিতে প্রথম পর্যায়ে ওখান থেকে দড়িতে একটা বেল্ট বাঁধা আছে, সেটা নিয়ে এখানে উপস্থিত হতে হবে।
যদি কষ্ট অনুভব করেন তাহলে একে ফিরে আসার দরকার নেই, ওদিকে থেকে যাবেন। যদি কেউ কষ্ট অনুভব করেন তাহলে হাত উঁচু করে
এই জায়গাটা আমাকে ছাড়তে হবে ভাই, আমাকে ছাড়তে হবে, আমি যেতে পারছি না ওখানে। উপরে ওঠেন, প্লিজ উপরে ওঠেন, উপরে ওঠেন, থেকে সরেন, ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। এটা ফার্স্ট দেখতে হবে রাবার আছে কিনা। তোমরা হ্যাঁ ভাই, বিচারক কই? দেখি দেখি। আরে ভাই সরো না তুমি, এই পিছনে সরো, দেখি রাবার কই, রাবার কই? রাবার চলে আসো, চলে আসো, সেকেন্ড, এটা সেকেন্ড, চলে আসো, চলে আসো, এটা সেকেন্ড, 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 চলে আসো। ওটা থার্ড, ওটা থার্ড, এটা থার্ড, ফার্স্ট, এই ফার্স্ট, এই ফার্স্ট, এদিকে আয়, এদিকে। আচ্ছা বিচারক, সামনে জায়গা পাবেন। বিচারকরা যে যেটা ছিল সেটা চলে আসবে। বিচারকরা ছয়কে, ছয়কে, ছয়, ছয়, লাকি সেভেন, লাকি সেভেন বিচারককে, লাকি সেভেন সুজন, সুজন কই? সুজন, সুজন, আরিফ কই? আরিফ, আরিফ আট, আরিফ কই? আরিফ, এই আরিফ কই? আরিফ আট পাইছো? এখানে নিয়ে চলে আসো। সানি, সানি নয়, সানি নয়, সানি কই? বিচারকরা আমার কাছে আসতে হবে, সকলকে ধরে, হাতে ধরে। বিচারকরা রাজু কই? রাজু 10, রাজু কই? রাজু কই? রাজু, বিচারক রাজু কই? প্লিজ, বিচারক রাজু কই? এই যে বিচারক হারিয়ে গেছে। বিচারক রাজু কই? সানি নাম্বার 9। এই সানি কই? বিচারক সানি কই? আসেন, ঢুকেন। ওকে, রাজু কই? আমি রাজুকে পাচ্ছি না। নাম্বার 10 বিচারক।
তুমি ধরে রাখো। আমি বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি, যে যে ধরছেন সে ধরে রাখবেন। রাজু কই? রাজু, বিচারক রাজু, রাজু কই? ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। আমি একে একে ডাকবো, একে একে ডাকবো। আচ্ছা, নাম্বার 1 কই? নাম্বার 1 কই? জাহিদ কই? এই জাহিদ এখানে আসো, জাহিদ নাম্বার 3 জাহিদ। ঠিক আছে, এমনি হবে, সরো সরো সরো, আমার বিচারক আছে, তুমি একলা স্যার বললে হবে না তো। আচ্ছা, 2 কই? 2 নাম্বার। এই রাব্বি কই? রাব্বি, রাব্বি কোথায়? নাম্বার 2 এখানে দাও। নাম্বার 1, নাম্বার 1 কই? নাম্বার 1 এর কি নাম? নাম্বার 1 এর কি নাম আছে? শুভ্রদেব কই? শুভ্রদেব, শুভ্রদেব প্লিজ, শুভ্রদেব কই? এই শুভ্রদেব কই? শুভ্রদেব নাম্বার 1 শুভ্রদেব কই? সে কই? কোথায় আছে?
ওই এখানে কি আবু কালাম কি করলো, ওই লাশ তুলতে তুলতে মনে করছে আশাদারি কাটছে, হতে চলে গিয়ে ওই কথা বললে হবে, খুব চোদনে জিনিস সাঁতার।
আচ্ছা, এবার নাম্বার 4 শুকুর আলী ঘোষ, তোমার প্রতিযোগী কই? প্রতিযোগী আগে দাও আগে, তাকে নাম ডাকেন। আমি বিচারকদের বলছিলাম আপনি হাতে রাখবেন। আসান কে? আসান ইউনুস, বিচারক ইউনুস, বিচারক ইউনুস আপনার প্রতিযোগী নিয়ে আসেন। নাম্বার 5 বিচারক ইউনুস। এই ইউনুস কই? বিচারক ইউনুস কই? নাম্বার 5 মমিনুল। বিচারকটা খুঁটি, বিচারকটা কই? ইউনুস মাস্টার কই? ইউনুস মাস্টার, ইউনুস মাস্টার কই? আপনার বিচারক এখানে আসেন। কই 6 কই?
আবারও লাইভ নিয়ে হাজির হব আপনাদের সামনে। যারা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। 999-এ ফোন দিয়ে লোক পাই না, আশা করি পরবর্তী রাউন্ডটা দেখার
নাম কি? নাম কি স্যার? কানে শুনবেন, আমার দিকে কেউ তাকাবেন না। শব্দ আসবে সুইমার টেক your mark, তারপরে বাঁশি। আমার কথা কানে শুনুন, আমার দিকে তাকাবেন না, সামনে খেয়াল করুন, কানে শুনুন। ওকে জাজেস ready, swimmer take your mark.
এক থেকে 10 যারা এই জায়গা ক্লিয়ার করতে হবে, এই জায়গা ক্লিয়ার করতে হবে, খুব সূক্ষ্ম হবে কিন্তু এটা। এই জায়গা ক্লিয়ার করতে হবে, এই জায়গা একদম ক্লিয়ার করতে হবে, লাইন ক্লিয়ার, লাইন ক্লিয়ার করতে হবে, সবাইকে লাইন ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি, এটা কিন্তু খুব ঝামেলা হবে।
সামনের জায়গা ক্লিয়ার করুন, একটু সামনের জায়গা ক্লিয়ার করুন সবাই, অনুরোধ করছি সামনের জায়গা অতিথিদের দেখার জন্য ক্লিয়ার করুন। আপনাদের অনুরোধ করছি সামনের জায়গা ক্লিয়ার করুন।
Line clear, line clear, line clear, এই লাইন একদম ক্লিয়ার করতে হবে, লাইন একদম ক্লিয়ার,
আপনারা দেখছেন প্রফেশনাল সাঁতার প্রতিযোগিতা 2025 আয়োজনে আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির আয়োজনে আপনারা দেখছেন 2025-এর সাঁতার প্রতিযোগিতা, প্রফেশনাল সাঁতারুদের সাঁতার প্রতিযোগিতা।
লাইন একদম ক্লিয়ার, প্লিজ প্লিজ, লাইন একদম ক্লিয়ার করতে হবে, একদম ক্লিয়ার করতে হবে সোনারা,
এখানে যারা যে সকল সন্তান নিয়ে এসেছেন, ছোট ছেলেদের নিয়ে এসেছেন, তাদেরকে সাঁতার শেখার উদ্বুদ্ধ করার জন্য আমাদের আয়োজন।
লাইন ক্লিয়ার প্লিজ। হ্যালো,
আমাদের আয়োজনকে দেখে তাদের সন্তানদেরকে সাঁতার শেখানোর উদ্বুদ্ধ করার জন্য আমাদের আয়োজন।
মাস্টার মুখ সরান।
আর আমাদের আয়োজনকে যারা সহযোগিতা
অত্যন্ত
হারুন ভাই
করেছেন, এই আয়োজনকে সহযোগিতা করেছেন গোল্ডেন স্পোর্টস আলমডাঙ্গা প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার দিয়েছেন আনসার প্লাজা, তৃতীয় পুরস্কার দিয়েছেন Mamun enterprise parcel showroom, Janata garments.
চমৎকার ভাবে আজকের এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। সাঁতারুরা দুর্দান্ত গতিতে এগিয়ে গেছে। বেলুন অথবা বেলুন
যে সকল প্রতিষ্ঠান আমাদের এই সাঁতার প্রতিযোগিতাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে আমাদের আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমরা চাই আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির মাধ্যমে সুন্দর আয়োজন করার জন্য।
আর অল্প কিছুক্ষণের মধ্যে সবাইকে করতালি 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 দিয়ে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। খুব ভালোভাবে কাজ করতে হবে কিন্তু, লাইন ক্লিয়ার, লাইন ক্লিয়ার, খুব ভালোভাবে কাজ করতে হবে, খুব ভালোভাবে কাজ করতে হবে, কোন রকম ভুল ভ্রান্তি যাবে না, এই
চতুর্থ পুরস্কার জনতা গার্মেন্টস, পঞ্চম পুরস্কার প্রভাত মুড়ি, ষষ্ঠ পুরস্কার ইয়াসিন গার্মেন্টস, সপ্তম পুরস্কার রূপের হাট, অষ্টম পুরস্কার সঞ্জিত ক্যাম্পাস স্টোর, নবম পুরস্কার দোকান মেলা, দশম পুরস্কার বেস্ট কম্পিউটার এবং পুরস্কার প্রতিযোগী আমাদের এলাকার ডিজিটাল সলিউশন।
খুব ভালোভাবে কাজ করতে হবে।
আপনারা দেখছেন আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির আয়োজনে সাঁতার প্রতিযোগিতা 2025-এর এই প্রফেশনাল সাঁতার প্রতিযোগিতার মাধ্যমে শেষ হলো আজকের সাঁতার প্রতিযোগিতা। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠম পুরস্কার বর্তমান প্রফেশনাল আছে।
ভাই
প্রথম স্থান অধিকারকারী, দ্বিতীয় স্থান অধিকারকারী, তৃতীয় স্থান অধিকারকারী, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ স্থান অধিকার জন্য ছয়জন।
নাম বলেন।
وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا.
অন্যান্য বিভিন্ন নেতিবাচক বিষয় আসক্তি, সেই সময়ে এরকম একটি আয়োজন সত্যি আসলে প্রশংসার দাবিদার। অত্যন্ত ভালোভাবে এই সাঁতার প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে, খুবই উপভোগ করেছি। অন্তত এই সময়টুকু হলেও।
সাংবাদিক বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আলমডাঙ্গার বিভিন্ন স্তরের ক্রীড়াপ্রেমী এবং ক্রীড়ানুরাগী এবং যারা ক্রীড়া সংগঠক এবং যারা আজকেও যারা অংশগ্রহণ করলেন এই প্রতিযোগিতায়, সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমাদের সিভিল সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এটি আসলে দুঃসময় একটি অভিনব উদ্যোগ, এটি বলতে হবে, কারণ আমরা আমাদের এখন যে সময় পার করছি, আমাদের ছেলে মেয়েদেরকে আসলে সুস্থ ধরার যে বিনোদন বা আমাদের সহশিক্ষা কার্যক্রম, এগুলোর সাথে কিন্তু আমরা সংযোগ ঘটাতে ব্যর্থ হচ্ছি এবং এই কারণে নানান ধরনের সমস্যা তৈরি হচ্ছে।
এবং উপস্থিত চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, আলমডাঙ্গার মিডিয়ার কর্মীবৃন্দ, বিশেষ করে আমি অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গার একঝাঁক তরুণ এবং প্রবীণ মিডিয়া কর্মী এবং আলমডাঙ্গার মিডিয়া কর্মী এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, ক্রীড়া সংগঠক, সর্বস্তরের জনগণকে আলমডাঙ্গা ক্রীড়া উন্নয়ন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে এই ধরনের অনুষ্ঠান আরও দীর্ঘায়িত মানে আরও প্রতিষ্ঠিত হোক বা অনুষ্ঠিত হোক সেই কামনা করছি। বিশেষ করে আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটি 24 সালে যাত্রা শুরুর পর থেকে 21শে বইমেলা আর আজকের এই অনুষ্ঠান, এটা সাধারণ জনগণের কাছে একটা ব্যাপক সাড়া ফেলিয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সর্বোপরি আপনারা যারা এখানে সবাই উপস্থিত হয়েছেন, দলমত নির্বিশেষে সর্বস্তরের জনগণকে আমি আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে যারা আমাদের এই অনুষ্ঠানকে আরও মহিমান্বিত করেছেন, আমাদের যারা মেহমান অতিথিবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।